তো আবারও লোকনাথ দাকে পেয়ে গেছি, একদম একদম। তো লোকনাথদার কাছে আজকের কালেকশন দেখিয়ে নেবো। আর দাদা আজকে স্পেশালি কিছু আছে নাকি?
আজকে স্পেশালি বলতে যেমন নেস্টিং ম্যাটেরিয়ালটা আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
নেস্টিং ম্যাটেরিয়াল মানে যেখানে আর কি ভালো পাখি, ভালো কোয়ালিটির পাখিকে ডিম বাচ্চা করানোর জন্য বা বাক্সতে যে নেস্টিং ম্যাটেরিয়ালগুলো দেওয়া হয় সেই নেস্টিং ম্যাটেরিয়াল রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
প্লাস হচ্ছে হ্যান্ড ফিডের খাবার রয়েছে, সেই খাবারটা কিভাবে পাখির বাচ্চা ফুটলে যে খাওয়ানো সেই খাবার রয়েছে, ভালো ভিটামিন রয়েছে, অনেক কালেকশন রয়েছে আজকে ওষুধের।
হুম, ওকে ওকে, হুম,
মানে আগের ভিডিও গৌরবদার যদি আগের ভিডিওটা দেখেন তখন আমার সামান্য কিছু ওষুধ এনেছিলাম, আর এবারের ভিডিও যদি দেখেন গৌরবদার মানে অনেক প্রচুর ওষুধ আছে, অনেক অনেক ভ্যারাইটি, হ্যাঁ অনেক অনেক ভ্যারাইটি বেড়েছে, কারণ কাস্টমার ডিম্যান্ড হয়েছে, কারণ দাদার চ্যানেল থেকে প্রচুর কাস্টমার এসেছে, তাদেরকে আমি ডিসকাউন্টও দিয়েছি।
হ্যাঁ, একদম একদম, অনেক অনেক কালেকশন আরো ভ্যারাইটি বেড়েছে একদমই। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আবার যারা যারা নতুন আসবেন আমি বলবো গৌরবদার নাম করলে আমি তার জন্য স্পেশাল ডিসকাউন্ট করে দেবো আমার তরফ থেকে।
ওকে ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, স্পেশাল ডিসকাউন্ট আছে। বাহ বাহ, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বাহ
এবং আজকে যেরকম আমি আজকে ব্যানার লাগিয়েছি আমি আমার দেখুন সমস্ত পাখি পায়রা, প্লাস হচ্ছে আমার হবি গ্রুপ বলে ফেসবুক ইনস্টাতে ফলো করতে পারো, ওখানে সমস্ত কিছু থাকবে, ঠিক আছে?
বাহ বাহ বাহ, ওকে ওকে ওকে, একদম।
এটা নাম্বার আর আমার অ্যাড্রেস রয়েছে, হ্যাঁ হ্যাঁ ইনস্টাতে, হ্যাঁ
তো যারা ভিডিও দেখছো অবশ্যই কিন্তু দাদাকে ফলো করে দাও ফেসবুক এবং ইনস্টাতে। আর দাদার কন্ট্যাক্ট নাম্বারও কিন্তু নিচে দেওয়া আছে, প্লাস ভিডিও শেষে দাদা মুখেও বলে দেবে কন্ট্যাক্ট নাম্বারটা।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই।
চলুন তো ভিডিও শুরু করি আজকে। দাদা আজকে প্রথম কি কি কালেকশন আছে একটু দেখিয়ে নিই।
হ্যাঁ যেটা বলি আজকে, এইটা যেমন এই চিপসি, মানে এটা হচ্ছে ম্যাটেরিয়াল, এটা সেই নেস্টিং ম্যাটেরিয়াল যেটা, এটা খুব ভালো কোয়ালিটি।
হ্যাঁ একদম, এই যে নেস্টিং ম্যাটেরিয়াল যেটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম,
এটা অ্যাকচুয়ালি স্টেরিলাইজ করা, মানে পাখি যেমন যখন নেস্টিং মানে ডিমটা পারে, বাচ্চা যখন ফোটে, এবার কি হয় আমরা যদি অন্য কিছু মেটেরিয়াল দিই ওখানে ইনফেকশন ছড়ানোর প্রবণতাটা খুব ফাস্ট হয়, যেহেতু ওর মধ্যে পাখি পটি করে, এবার পটিতে মেনলি হচ্ছে অ্যামোনিয়াটা বেশি, এবার যার জন্য কি হয় পাখির ইচিং প্রবলেম, পোকামাকড় অনেক কিছু হয়।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, একদম একদম, হুম হুম, ঠিক ঠিক,
ওর জন্য এই কোয়ালিটির যদি নেস্টিং ম্যাটেরিয়াল যারা ইউজ করবে সেক্ষেত্রে সেই প্রবলেমটা আসবে না।
আসবে না, হ্যাঁ হ্যাঁ,
এটা যেমন গোটা প্যাকেট আছে, প্লাস হচ্ছে লুজও আছে, মানে যারা ধরুন কম কোয়ান্টিটি, যারা ধরুন এক পেয়ার মতো আছে, এটা হচ্ছে লুজ কোয়ান্টিটি, এটা হ্যাঁ লুজ কোয়ান্টিটি।
লুজ অ্যাভেলেবেল আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা, এটা লুজ কোয়ান্টিটি, বাহ বাহ বাহ, ঠিক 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 আছে।
এই হচ্ছে চিপ মেটেরিয়াল।
আর এমনি তো হ্যাঁ, হুম, আচ্ছা, হুম, বাহ, হুম,
প্লাস হচ্ছে ওষুধ। আর একটা জিনিস দেখাই, এটা হচ্ছে বেবি ফুড পেস্ট টাইপের একটা খাবার, এটাকে গুলে খাওয়াতে হয়, ঠিক আছে? বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য ওর জন্য একটা সিরিঞ্জ ইউজ হয়, এইটা সেই সিরিঞ্জও অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এই খাবারটা মানে এটাকে মানে হালকা উষ্ণ গরম জলে গুলে যে যেভাবে আর কি খাওয়ায়, এক একজন এক এক রকম ভাবে খাওয়ায়।
বাহ বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
এই হচ্ছে মানে হ্যান্ড ফিড খাবার।
হ্যান্ড ফিড করানো, রাইট রাইট,
হ্যাঁ হ্যাঁ এই গেল। আর এছাড়া যেমন আজকে যেমন ভালো যেটা একটা বার্ডস মিট বলে একটা ভালো মাল্টিপারপাস একটা ভালো সাপ্লিমেন্ট আছে, এটা পাখির বিভিন্ন রকম গ্রোথ থেকে শুরু করে বিভিন্ন ডিজিজ অনেক কিছু প্রোটেক্ট করে খুব ভালো।
ড্রপ আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে ওকে,
যেমন এই একটা ভিটামিন প্লাস হচ্ছে মিনারেলস, ঠিক আছে, মাল্টিস্টার, এইটাও খুব ভালো একটা মেডিসিন, এটাও ইউজ করা যেতে পারে কমন পারপাস, ঠিক আছে।
হুম হুম, স্টার, রাইট। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
যেমন এখানে এই একটা আছে ধরুন বার্ডস কেয়ার, ঠিক আছে, এটা হার্বাল, এটা কোনো সাইড এফেক্ট হয় না, এটা পাখিকে খাওয়ানো যায়।
বার্ডস কেয়ার, রাইট, সাইড এফেক্ট নেই। যেমন সিফার হার্ট, সিফার মাচ বেটার, হ্যাঁ অনেক better, birds care, right, okay, একদম।
হ্যাঁ, না, সিফাতে এটা অ্যাকচুয়ালি সিফা, এই যে সিফার থেকে অনেক বেটার, অনেক বেটার, অনেক বেটার। হ্যাঁ, বার্ডস কেয়ার, ঠিক আছে। এবং বার্ডস কেয়ার আছে, এই একটা আছে, ঠিক আছে।
হুম,
এটাই বার্ডস কেয়ারের অন্য একটা ফর্মুলা।
অন্য একটা ফর্মুলা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা পাখির যখন সিজন চেঞ্জ হয় সেই সময় দেওয়াটা বেটার হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই হচ্ছে ব্যাপার।
তো এগুলো কি দাদা সবই তো উইথ ওয়াটার দিতে হবে?
হ্যাঁ, with water, with water plus হচ্ছে সফট ফুড যেগুলো আমরা দিই, ধরুন পাখিকে ধরুন বিট, গাজর কিংবা কোনো শাক দিলেন, ভিটামিন মানে যে শাক ওর সঙ্গেও মিশিয়ে দিতে পারেন, ও ক্ষেত্রে মানে সেই ক্ষেত্রেও কোনো প্রবলেম হয় না।
With water, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এটা এই সমস্ত ওষুধগুলো ইউজ করা যায়।
আচ্ছা আচ্ছা,
যেমন ক্যালসিয়ামের মধ্যে আজকে যেমন ক্যালসিয়াম, হ্যাঁ ক্যালসিকন রয়েছে, ঠিক আছে, অনেক ওষুধ তো একসঙ্গে।
হুম, এখানে রয়েছে ক্যালসিকন রয়েছে, হুম,
তারপর হচ্ছে ক্যালসিকন, এইটাও একই, ক্যাডিসল রয়েছে, ঠিক আছে।
ক্যাডিসল ডিসি, হ্যাঁ
অ্যাম্বিভেক্সও দেওয়া যায়, কিন্তু সব রকমই আর কি মিক্স আপনি দিতে পারবেন, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, মিক্স করে, হ্যাঁ। তো এবার দাদা যেটা জানার বিষয়, একটা পাখিকে ধরুন প্রথমে পাখিকে বসানোর আগে তো কীরকম কি ফর্মুলা করে বসালে ভালো হয় সেটা যদি একটু বলেন।
পাখিকে বসানোর জন্য প্রথমে পাখি বসাতে গেলে প্রথমে মেল ফিমেলটাকে কনফার্ম করতে হবে।
হ্যাঁ, একদম,
মেল ফিমেল কনফার্ম হয়ে গেল, এবার পাখি যদি মোটামুটি অ্যাডাল্ট পাখি হয় সেক্ষেত্রে বসানোর আগে লিভার করাতে হয়।
আচ্ছা,
এটা লিভারটা মাস্ট। লিভারের জন্য আপনারা যে কোনো D52, তারপরে ডাইজিকনটা দিয়েও হয়, আরও বিভিন্ন ওষুধ আছে যেগুলো আপনারা ইউজ করে লিভারটা করালেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে,
লিভারটা মিনিমাম 6 থেকে 7 দিন করাবেন।
আচ্ছা,
ওটা পরিমাণ মতো জল, পাখির বডি সাইজ অনুযায়ী এটা ডোজটা করতে হয়, ঠিক আছে। ওটা যখনই করাবেন না কেন কোনো এক্সপার্টের মতামত নিয়ে নেবেন, তো সেক্ষেত্রে কী হবে, পাখিটার অসুস্থ হবে না।
একদম, হ্যাঁ,
এমনিও লিভার দিলে সেইভাবে কোনো প্রবলেম হয় না।
হুম,
6-7 দিন হয়ে গেল, একবার ভিটামিন দিলেন, যে কোনো একটা ভিটামিন, যে কোনো ভিটামিন বলতে ধরুন এখানে বার্ডস নিডস বলে যেটা আছে, ঠিক আছে, তারপরে ভাইমিরাল বলে যে ভিটামিন, ঠিক আছে, এরকম প্রচুর ভিটামিন আছে, সেগুলো আমি সাজেশন দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাইমিরাল, একদম একদম, হুম, আচ্ছা, হ্যাঁ
সেই ভিটামিন দিলেন 3 দিন, দেওয়ার পর আবার কিছুদিন লিভার করালেন, করার পর আপনারা বাইপারজিন কিংবা অ্যালবোমার, ঠিক আছে, এছাড়াও হোমিওপ্যাথি ওষুধ আছে, ঠিক আছে, ওইগুলো হিউম্যান মেডিসিনে পাবেন।
হ্যাঁ, অ্যালবুমিন, হ্যাঁ, আচ্ছা। তো এগুলো তো মোটামুটি ডিওয়ার্মিং এর জন্য, ডিওয়ার্মিং, হ্যাঁ হ্যাঁ,
এইটা দিয়ে হ্যাঁ ডিওয়ার্মিংয়ের জন্য গেল। ডিওয়ার্মিংটা করানোর পর কি হয়, এবার তারপরে আপনাকে ভিটামিন দিতে হবে। এবার সেক্ষেত্রে ভিটামিন ইটা হলে ভালো হয়।
আচ্ছা, হুম,
ভিটামিন ই মিনস হচ্ছে যেটা হচ্ছে ফিমেলের জন্য খুব কাজে লাগে, এই যে ইভিকন টাইপের যে ভিটামিন ই আছে সেইগুলো রিকোভিটও দেওয়া যেতে পারে।
আচ্ছা, ইবিকনি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, রেকোভিটও দেওয়া যেতে পারে, বাহ,
এবার দিলে কি হবে, পাখিটা যখন আর কি মোটামুটি ডিওয়ার্মিংটা কমপ্লিট হয়ে গেল, লিকোভিটটা দিলেন, তারপরে আপনি হাঁড়ি কিংবা বাক্স যে পাখির যেরকমভাবে আর কি নেস্টিং দিতে হয় সেই নেস্টিংটা দিয়ে দিলেন।
হ্যাঁ,
তারপরে কিন্তু আর কোনো ওষুধ দেবেন না কিন্তু, হ্যাঁ, হাঁড়ি দেওয়ার পর কিন্তু আর কোনো কিছু দেবেন না, কারণ হাঁড়ির আগে পর্যন্ত আপনি ভিটামিন, তারপর ক্যালসিয়াম এইগুলো কিন্তু কমপ্লিট করবেন কোর্স।
পুরোপুরি বন্ধ হয়ে যাবে। হুম হুম।
তারপর যখন বাচ্চা চলে এলো, বেবি চলে এলো, বেবি ধরুন ডিম পারলো, ডিম পাড়ার পর হ্যাচিং হলো, দিয়ে বাচ্চা যখন ফুটবে তখন লিভারের ওষুধ দিতে পারবেন একমাত্র।
আচ্ছা, পাখির গ্রোথটা আসবে।
লিভারটা দিলে তবেই কিন্তু ভালো হয়, এছাড়া কিন্তু আর হ্যাঁ গ্রোথটা আসবে, হজমটা হবে, এই সমস্ত কিছু হবে।
হুম। ওকে।
কিন্তু এরপর কি হবে, বাচ্চাটা যখন হাঁড়ি থেকে নেমে যাবে তখন আপনারা ভিটামিন দিন, কোনো অসুবিধা হবে না।
আচ্ছা। হুম হুম।
তখন ভিটামিন দিলে কাজে, কারণ ভিটামিনটা কি হয়, ভিটামিন ডাইজেস্ট যদি ঠিকঠাক না করতে পারে পাখি কি হয়, ওদের হচ্ছে পাতলা পায়খানা হয়ে যাবে। এতে কি হবে, পাখিটা অসুস্থ হয়ে গিয়ে মারা যাবে।
হ্যাঁ, মারা যাবে।
এবার ভাঁড়ের মধ্যে যখন একটা পাখি মারা যাবে না, তখন অটোমেটিক্যালি আরও কিছু ইনফেকশন ধরে নেয়।
রাইট রাইট।
এটা হচ্ছে মেন প্রবলেম।
একদম।
এবার লোকে বোঝে না, বাচ্চা হাঁড়িতে থাকে, এবার কি করে বিভিন্ন রকম ভিটামিন দিতে থাকে, যাতে হয়তো তারা না জানতেই ভুল করে ফেলে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম। হুম।
কারণ সেই সময় কি বলুন তো, অনেকে বলে যে ভিটামিন দিলে ভালো, এবার সেই ভিটামিনটা দিলে এবার বাচ্চাটা নিতে পারলো না, এবার মরে যায়।
সেটাই। হুম হুম।
আর অনলি যখন বাচ্চা থাকবে তখন কিন্তু লিভারের ওষুধ ইউজ করবেন, মানে লিভার ওষুধ প্লাস হচ্ছে যেগুলো হচ্ছে ডিজিকন ধরুন, মানে ডাইজিকন, মানে ডাইজেস্টের জন্য দেবেন।
একদম। একদম। হ্যাঁ হ্যাঁ।
এছাড়াও খাঁচার মধ্যে সবসময় সুরকি, তারপরে সামুদ্রিক ফেনা, প্লাস হচ্ছে আপনার কাঠকয়লা, এইগুলো দিয়ে রাখবেন।
হুম।
এইগুলো দিলে কি বলুন তো, পাখি অটোমেটিক্যালি ওই মিনারেলসগুলো পেয়ে যায়।
পেয়ে যাবে।
এছাড়া পাখি যখন বাচ্চা থাকবে আর একটা কাজ করতে পারেন, মিনারেল যেমন এই যে এইটা খুব সুন্দর ডাইজবের, হ্যাঁ এইটা সব ফুডের সঙ্গে খাওয়াতে পারেন, এটা খুব ভালো খাওয়া।
হুম। আচ্ছা, ডাইজোবের, হ্যাঁ হ্যাঁ। বাহ বাহ। আচ্ছা
এটা ডিমের আগেও দিতে পারেন, পরেও দিতে পারেন, কোনো অসুবিধা নেই, এটা খুব ভালো, ঠিক আছে।
আচ্ছা। হুম।
এছাড়াও এই একটা পাউডার আছে, এটা ক্যালসিয়ামের জন্য, এইগুলো ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, সব ফুডের সাথে।
হ্যাঁ হ্যাঁ, সব ফুডের সঙ্গে।
হুম হুম হুম।
এই হচ্ছে বিষয়।
তো এইভাবেই মোটামুটি একটা পাখিকে ছোট থেকে দাঁড় করানো যাবে।
হ্যাঁ, এইভাবে মোটামুটি হ্যাঁ ছোট থেকে দাঁড় করানো যাবে ও অনায়াসে, কোনো প্রবলেম হবে না।
একদম একদম একদম।
আর পাখিকে সবসময় দেখবেন পাখি ঝিমাচ্ছে কিনা কিংবা চুপচাপ বসে আছে কিনা, তো যখনই এরকম হবে তখনই বুঝে যাবেন যে পাখি কিন্তু সিমটম দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখুন হট করে কোনো পাখি মরে না কিংবা হট করে অসুস্থ হয় না, কিন্তু আপনাকে সিগন্যাল দেবে, তখনই কিন্তু আপনাকে বুঝতে হবে।
একদম। না না, 100 বার। একদম।
অ্যাজ আ আমরাও যেরকম মানুষ, যেমন অসুস্থ হলে যেরকম মেডিসিন খাই, আমরা বুঝতে পারি, আমরা নয় বলতে পারি, ওরা তো বলতে পারে না, ওকে সেই হিসাবে আপনাকে ট্রিটমেন্ট করতে হবে।
হুম হুম। অবশ্যই। হুম হুম। একদম। ওকে।
যদি কোনো অসুবিধা হয় আমাকে ফোন করতে পারেন, কিংবা কোনো ভালো এক্সপার্টের সাজেশন নেবেন, দেখবেন আপনার পাখিটা সুস্থ ও ভালো থাকবে।
অবশ্যই। একদম
এই হচ্ছে আজকের বিষয়।
একদম।
যাক, আমি আমার যতটুকু নলেজ পারলাম আমি শেয়ার করলাম।
অবশ্যই অবশ্যই। একদম 100 বার।
আমার থেকেও অনেক ভালো হয়তো এক্সপার্ট থাকতে পারে, সেটা কথা না, কিন্তু যাই করুন না কেন ডোজটা বুঝে বুঝে নিয়ে আপনাকে অ্যাপ্লাই করতে হবে।
অবশ্যই অবশ্যই বুঝে দিতে হবে। হ্যাঁ হ্যাঁ। তো দাদা, যারা যোগাযোগ করতে চাইছে আপনার এই ধরনের মেডিসিন নেবার জন্য, ফোন নাম্বার একটু শেয়ার করে দিন।
এই হচ্ছে বিষয়। হ্যাঁ, যারা যোগাযোগ করতে চাইছেন তারা আমার ফোন নাম্বারে 7278872877, এটা হচ্ছে আমার নাম্বার।
ওকে,
এছাড়াও আমার ফেসবুক পেজ আছে হবি গ্রুপ বলে, প্লাস ইনস্টাগ্রামের পেজ আছে হবি গ্রুপ, আপনারা ফলো করতে পারেন, কিংবা ওখানে আপনারা কমেন্ট করলে আমি গাইড করে দেবো। এছাড়াও আমাকে পার্সোনালি আপনারা ফোন করতে পারেন, কোনো অসুবিধা নেই।
একদম, হ্যাঁ,
এখানে আমার ব্যানার, দাদাকে বলবো আর একবার ব্যানারটা দেখাতে, এই যে ব্যানারটা হবি গ্রুপ দেখে নিন।
একদম,
আমার অ্যাড্রেসও দেওয়া রয়েছে, আপনারা অ্যাড্রেসেও আসতে পারেন, কোনো অসুবিধা নেই। ওষুধ নিতে পারেন, আপনারা রিটেলেও পাবেন, হোলসেলেও। যারা বিজনেস করতে চাইছেন, যাদের অনেক মেডিসিন লাগে, তারাও আমার থেকে একটা ভালো ডিসকাউন্টে মেডিসিন পাবেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, মেডিসিন পাবো একদম।
আর এই ভিডিওটার জন্য গৌরবদাকে অসংখ্য ধন্যবাদ জানাই।
তো আচ্ছা, হ্যাঁ, thank you, thank you.
আর যারা গৌরবদার চ্যানেলে নতুন হবেন তাদেরকে বলবো লাইক করতে, শেয়ার করতে, কারণ এই ইনফরমেটিভ ভিডিও গৌরবদা খুব কষ্ট করে আপনাদের সামনে প্রেজেন্ট করে, এবং আমরাও এর জন্য অনেক কিছু জানতে হয়, অনেক কিছু শিখতে হয়।
একদম একদম, অবশ্যই
এই সমস্ত ইনফরমেশান দিয়ে আপনারও উপকারে লাগবে আশা করি। আপনি শেয়ার করুন, অন্যদেরও যাতে উপকারে লাগে সেই এটা করুন, এটাই আমার বক্তব্য।
উপকার হয়।
Thank you, thank you দাদা, গৌরবদা।
Thank you, thank you দাদাকে। ওকে, হুম।